আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা নবম ও দশম শ্রেণীর একটি কবিতার ব্যাখ্যা, লাইন টু লাইন ব্যাখ্যা শিখবো। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। এই কবিতাটি রমজান মাসে আমরা ভিডিওটি দিচ্ছি, আর ওমর ফারুক কবিতাটি একটা ইসলামিক কবিতার মতোই। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। আজকে আমরা প্রথম পর্ব দিব 1 থেকে 30 নম্বর লাইনের ব্যাখ্যা। প্রথমেই আমরা যে কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে নিই। উমর ফারুক কবিতাটি জিনজির কাব্য থেকে সংকলিত, অর্থাৎ উমর ফারুক কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত? জিনজির কাব্য থেকে সংকলিত। আর উমর ফারুক কে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা, আমাদের যে ইসলামের দ্বিতীয় খলিফা। আর উমর ফারুককে বলা হতো আমিরুল মুমিনিন, অর্থাৎ বিশ্ববাসীর নেতা। তাহলে এই উমর ফারুক কবিতাটি লিখেছে আমাদের কি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা আমরা কয়েক ভাগে ভাগ করে পড়বো, প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা শিখবো, সাথে সাথে এই লাইনগুলোর ব্যাখ্যাগুলো আমরা একটু দেখব। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তিমির রাত্রি, তিমির মানে হচ্ছে গভীর বা অন্ধকার রাত, তিমির অর্থ হচ্ছে গভীর বা অন্ধকার রাত। এশার আজান শুনি দূর মসজিদে, অর্থাৎ এশার অর্থাৎ মাগরিবের পরে যে সন্ধ্যা, রাতের শেষ রাতে, রাতের পরে অর্থাৎ মাগরিবের পরে যে এশার নামাজটা হয়, এশারের আজান শুনি দূর মসজিদে, অর্থাৎ রাতের বেলা যে আজানটা হয় এশারের সময়, এই আজানটা দূর মসজিদে শুনি। তাহলে গভীর রাতে এশারের সময় কি করে আজান শুনি দূর মসজিদে। এবার এটা শোনার পরে দেখো কবি কি বলতেছে, প্রিয় হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমি যখন এশারের আজানটা শুনি, দূর মসজিদ থেকে যখন আজানের ধ্বনিটা ভেসে আসে, প্রিয় হারা প্রিয়জন হারার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আসিয়া মানে এসে, বিদে মানে আঘাত করে, অর্থাৎ প্রিয় হারা মানে প্রিয়জন হারা। এই প্রিয়জন বলতে বোঝাচ্ছে উমর ফারুক অর্থাৎ উমর রাদিয়াল্লাহুর কথা বলা হচ্ছে। অর্থাৎ এই আমাদের আজানের যে অর্থাৎ মসজিদে আজানের যে প্রচলন, এটা আমাদের উমর ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু থেকে মানে শুরু করছেন। এই জন্য যখন এই এশার নামাজের আজানটা শুনি, তাহলে কবির মনে একটা প্রিয়জন হারানোর কথা মনে পড়ে। অর্থাৎ প্রিয়জন বলতে এখানে উমর রাদিয়াল্লাহু যে হারায় গেছে, মারা গেছে, এটা এখানে বলছে। এই এটা এসা মতো বুকে এসা বিদে, অর্থাৎ এই প্রিয়জন হারা কান্নার মতো এই আজানটা এসা বিদে, অর্থাৎ কেউ যেন আমাদের মধ্যে থেকে হারায় গেছে। ওকে, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন বলতে এই উমর রাদিয়াল্লাহু বোঝাচ্ছে, অর্থাৎ বিশ্ববাসীর নেতা, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু বিশ্ববাসীর নেতা এরকম। তোমার স্মৃতি, তোমার স্মৃতি, তোমার বলতে কার কথা বলছে? উমর রাদিয়াল্লাহু, তার উমর রাদিয়াল্লাহু। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, মুয়াজ্জিন মানে যিনি আজান দেন, মুয়াজ্জিন মানে যিনি আজান দেন। অর্থাৎ এই যে আজানটা যে উমর রাদিয়াল্লাহু থেকে আসছে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহর আমলে আসছে, অর্থাৎ আজান কিভাবে দিতে হবে, এই আজানটা স্বপ্ন যুগে উমর রাদিয়াল্লাহকে আল্লাহ শিখাইছে এই জিনিসটা, এবং উমর রাদিয়াল্লাহু তার সময় প্রচলন করছে। এই ইসলামের প্রথমে প্রাথমিক যুগে কিন্তু অনেক কিছু গোপনে গোপনে করা হইতো, কিন্তু উমর রাদিয়াল্লাহু বিধর্মী ছিল। তারপরে যখন এবং তিনি কিন্তু অনেক মানে কাউকে ভয় পাইতো না। যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন তিনি বলেন আজ থেকে ইসলামে কোনো কিছু লুকায় কিছু হবে না, এখন থেকে কি করবে, প্রকাশ্যে সবকিছু হবে। মানে এরকম উমর রাদিয়াল্লাহু ছিল এতটা মানে মানুষ তাকে এতটা ভয় পাইতো, তাই এতটা সাহসী। তাহলে বলছে তোমার স্মৃতি, অর্থাৎ এই যে উমর রাদিয়াল্লাহু স্মৃতি, যে আজানের ধ্বনি, অর্থাৎ আজানের সাথে যে উমর রাদিয়াল্লাহু তোমার স্মৃতি যে জড়ায় আছে, অনেক মুয়াজ্জিনই আজকে জানে না, অনেকে আজান দেয় ঠিকই কিন্তু তারা এই ইতিহাসটা এখনো জানে না। তারপর বলছে তকবীর শুনি, তকবীর মানে ধ্বনি, আল্লাহ, এই যে আজানের সময় যে ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ তকবীর শুনি অর্থাৎ আল্লাহর ধ্বনি শুনি, তকবীর অর্থ হচ্ছে আল্লাহর ধ্বনি। শয্যা সারিয়া, শয্যা মানে হচ্ছে বিছানা, শয্যা মানে কি বিছানা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, চকি মানে হচ্ছে হাটে। অর্থাৎ কবি বলতেছে যখনই আজানের ধ্বনিটা শুনি তখন কি করি, শয্যা বিছানা থেকে অর্থাৎ চকি থেকে উঠা কি হাটের উপরে উঠা বসি। তারপরে দেখো কি বলতেছে, বাতায়নে চাই, বাতায়ন হচ্ছে জানালা, বাতায়ন শব্দের অর্থ হচ্ছে জানালা। বাতায়নে চাই উঠিয়াছে, চাই উঠিয়াছে কি উঠিয়াছে, অর্থাৎ উঠিয়াছে মানে কি চেয়ে দেখি, অর্থাৎ বাতায়নে চাই মানে বাতায়নে চাই জানালা দিয়ে চেয়ে দেখি, অর্থাৎ বাতায়নে চাই বলতে বলছে জানালা দিয়ে চেয়ে দেখি। উঠিয়াছে কি অর্থাৎ উঠেছে কি গগনে, গগন মানে হচ্ছে আকাশ, গগন মানে কি আকাশ, আকাশে মরুর চাঁদ, মরুর চাঁদ, শশী, শশী অর্থ হচ্ছে চাঁদ, শশী অর্থ হচ্ছে চাঁদ, মরুর শশী মানে মরুর চাঁদ, অর্থাৎ মরুভূমি থেকে চাঁদ উঠছে, অর্থাৎ মরুর চাঁদ বলতে বোঝাচ্ছে উমর রাদিয়াল্লাহু, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু। এখানে ইনডাইরেক্টলি কবি বলতেছে আমি জানালা দিয়ে যখন আজানের শব্দটা শুনি তখন আমি জানালা দিয়ে তাকাই যে আকাশে মরুর চাঁদ উঠছে কি, উমর রাদিয়াল্লাহু কি আবার দেখা যাচ্ছে, মানে কল্পনা করছে ইস রে আবার উমর রাদিয়াল্লাহু দিয়ে দেখা যেত, জানালা খুললে যদি বাইরে উমর রাদিয়াল্লাহু দাঁড়ায় থাকতো এরকম দেখা যেত। আচ্ছা, এরপরে বলতেছে ও আজান, এই যে আজান দিতেছে মুয়াজ্জিন, এ কি পাপিয়ার ডাক? পাপিয়া হচ্ছে একটা পাখি, ঠিক আছে, এ কি পাপিয়ার ডাক, অর্থাৎ এই পাপিয়া পাখিটা হচ্ছে রাতে ডাকে, তাহলে এই যে রাতের বেলা ডাকে, তাহলে বলতেছে এই আজানটা কি পাপিয়ার ডাক? ও কি চকুরির গান? চকরি হচ্ছে এক ধরনের চকুর পাখি, অর্থাৎ একটা বিশেষ ধরনের পাখি। এই চকুর পানির পাখি বাস্তবে এমন কোনো পাখি নাই, এটা হচ্ছে কবির কল্পনার পাখি, অর্থাৎ ডিকশনারিতে গেলে এইভাবে দেওয়া আছে কবির কল্পনার পাখি, চকুর পাখি। এই পাখিটা চাঁদের আলো খেয়ে বেঁচে থাকে, কল্পনায় ধরে নেওয়া হয় যে এই পাখিটা চাঁদের আলো খেয়ে বেঁচে থাকে, বাস্তবে তার চাঁদের আলো খেয়ে বেঁচে থাকতে পারে এরকম কোনো পাখি নাই। তার মানে এই চকুর পাখিটা হচ্ছে বোঝাচ্ছে গভীর রাতে, অর্থাৎ গভীর রাতে চন্দ্রের আলোতে এই পাখিটা দেখা যায় গান করে। তাহলে বলতেছি এই আজান যে দিচ্ছে এটা কি পাপিয়ার ডাক, এটা কি চকুর পাখির গান? মুয়াজ্জিনেরা যে আজান, মুয়াজ্জিনের কণ্ঠে, মুয়াজ্জিন মানে হচ্ছে যিনি আজান দেন, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি, ও কি, ও তোমারই কি আহ্বান? এটা কিন্তু আহ্বান না, এটার উচ্চারণটা হবে আহ্বান। ক্ষয় ব থাকলে দেখো, ক্ষয় ব যদি থাকে তাহলে এটার উচ্চারণ ও এর মতো হবে, ও ও এর মতো, ক্লিয়ার? তাহলে তোমরা অনেকে এটা কিন্তু আহ্বান বলো, এটা আহ্বান না। কবি বলতেছে মুয়াজ্জিনের কণ্ঠে যে আজান শুনতেছি এটা কি তোমারই আহ্বান? আহ্বান আর তোমারই কি ডাক? আহ্বান মানে ডাক, অর্থাৎ তোমারই বলতে উমর রাদিয়াল্লাহু বলতে। আচ্ছা, মুয়াজ্জিন যে আমাদেরকে এই যে ডাকতেছে আজানের ধ্বনি দিয়ে, এটা কি তোমার ডাক? অর্থাৎ কি উমর রাদিয়াল্লাহু মেনশন করে এই কথাটা বলতেছে, ক্লিয়ার? ওকে, এবার দেখো আমরা এই যে লাইনটা প্রথম প্যারাটা যে পড়ছি 1 থেকে, দেখো প্রথম প্যারায় যে আমরা 1 থেকে 8 লাইন পড়ছি, এই 1 থেকে 8 লাইনের ব্যাখ্যাটা একটু আমরা একটু দেখো আর একটু ডিটেলস ব্যাখ্যা দেখে আসি। তাহলে আমরা এই যে 1 থেকে 8 লাইনের ব্যাখ্যাটা আমরা এখন একটু দেখবো। দেখো তাহলে আমরা এই যে এখান থেকে আমরা 1 থেকে 8 লাইন পর্যন্ত পড়ছি, এর ব্যাখ্যাটা আমরা এখন একটু আবার একটু ভালো করে দেখি। দেখো এবার ব্যাখ্যাটা যদি আমরা একটু ডিটেলস দেখি, তাহলে এই যে কালার করা দেখো, কবি অন্ধকারে দূর মসজিদ থেকে আজানের ধ্বনি শুনেন। এশার আজানের এ ধ্বনি কবির বুকে প্রিয়জন হারানোর করুণ কান্নার মতো লাগে। কবি তাকবীর, তকবীর মানে হচ্ছে আল্লাহর ডাক দেয়, তকবীর শুনে বিছানা থেকে উঠে বসেন, জানালায় গিয়ে বাইরে তাকিয়ে চাঁদ উঠেছে কিনা তা দেখেন। তিনি ভাবেন চাঁদের মতো গগনে, গগন মানে আকাশ, মরুচাঁদ উঠেছে কি? এই মরুচাঁদ মানে হচ্ছে কি উমর রাদিয়াল্লাহু। কবির কাছে অজানা সুর অন্য এক মাত্রায় উত্তীর্ণ হয়েছে এই গান, এই যে আজানের সুরটাকে। তিনি ভাবেন, দেখো তিনি ভাবেন পাপিয়ার গান, চকুরির গান অপেক্ষা আজানের ধ্বনি অনেক ঊর্ধ্বে, অনেক উপরে। তার সঙ্গে পাখির গানের তুলনা হয় না, অর্থাৎ আজানের গানের সঙ্গে কোনো পাখির গানের তুলনা হয় না। এই আজান শুনে কবির মনে পড়ে যায় প্রকাশ্যে আজান দেওয়ার কথা, অর্থাৎ এই একসময় গোপনে গোপনে আজান দেওয়া হইতো। এরপরে উমর রাদিয়াল্লাহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, উমর রাদিয়াল্লাহু বলছে আজ থেকে কোনো লুকায় লুকায় নাই, আজ থেকে প্রকাশ্যে আজান দেবো, কে আসুক আমার তরবারির সামনে আসতে সাহস করে আসুক। তাহলে এটা বলছে বিশ্ববাসীর নেতা অর্থাৎ আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার পর, দেখো এই ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে আজান দেওয়ার রীতি শুরু হয়, কারণ তিনি ছিলেন কুরাইশ বংশোদ্ভূত শ্রেষ্ঠ বীর, অর্থাৎ বেশ শ্রেষ্ঠ সাহসী। আর কুরাইশদের ভয়ে মুসলমানদের উচ্চ উচ্চ রবে আজান দিতে সাহস পেত না। আর কুরাইশদের নেতাই যেহেতু আমাদের পক্ষে চলে এসেছে, তাহলে আজান কে হাত থামাবে? তাহলে আজানের সঙ্গে যে উমর রাদিয়াল্লাহু স্মৃতি বিজড়িত সেই কথা অনেক মুয়াজ্জিন আজকে জানে না। কবি এই আজানের ধ্বনির সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহর আহ্বান শুনতে পান, অর্থাৎ তার ডাক শুনতে পান। ওকে, আমরা আশা করি প্রথম প্যারাটা আমরা বুঝে গেছি। এবার আসো দ্বিতীয় প্যারা। তাহলে প্রথম প্যারা হচ্ছে 1 থেকে 8 নাম্বার লাইন ছিল, এবার আমরা 9 থেকে 22 নাম্বার লাইন পড়বো, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আবার এবার একটু আমরা যদি আবার ভালো করে একটু দেখি, দেখো তারপরে দেখো আবার লুটাইয়া পড়ি, অর্থাৎ একটু আগে কিন্তু কবি বলছিল বিছানায়, বিছানায় কি আমরা বিছানার উপরে উঠা বসছে, ঠিক আছে? আবার লুটাইয়া পড়ি, লুটাইয়া মানে শুয়ে পড়ি, লুটাইয়া মানে শুয়ে পড়ি, শুয়ে যাই। সেদিন গিয়াছে, সেদিন গিয়াছে, অর্থাৎ মুসলমানদের পুরাতন যে গৌরবের ইতিহাসের দিন, আমরা বলি না একসময় আমাদের পূর্বপুরুষদের জমিদার ছিল, অনেক কিছু ছিল, এখন আর নাই, ঠিক এরকম সেদিন গিয়াছে। সেদিন বলতে কি মুসলমানদের যে পুরাতন হারিয়ে যাওয়া গৌরব ঐতিহ্য, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিল, তারপর সাহাবীরা যখন ছিল, তখন যে ইসলামের যে গৌরবটা ছিল, এটা বলছে সেদিন গিয়াছে, অর্থাৎ সেগুলো পুরা গৌরবগুলো গিয়াছে।
আচ্ছা, তারপরে শিওরের কাছে, শিওর অর্থ হচ্ছে মাথা, শিওরের কাছে অর্থাৎ মাথার কাছে, কহিছে, কহিছে মানে বলছে, কালের গড়ি, অর্থাৎ হচ্ছে আজকের জামানা বা বর্তমান সময়। আমরা বলি না বর্তমান সময় কি আর আগের দিনের সুদিন কি আর আছে, এখন বর্তমান যুগ ডিজিটাল যুগ হয়েছে, ছেলেমেয়েরা কথা শুনে না, এটা বলছে। তাইলে বলে না, এটা বলছে, বলে কবি বলতেছে সেদিন মুসলমানদের গৌরবের দিনগুলো চলে গেছে, শিওরের কাছে কালের গড়ি অর্থাৎ আজকের জামানা এগুলো আর নাই। তাহলে কবি এই কথাগুলো কল্পনা করতেছে, ঠিক আছে। উমর ফারুক অর্থাৎ আমাদের উমর ফারুক, উমর রাদুল্লাহ আখিরি নবীর, এরকম দেখো আখিরি মানে হচ্ছে শেষ নবী, অর্থাৎ শেষ নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো দক্ষিণ বাহু, অর্থাৎ ওগো দক্ষিণ বাহু, এই দক্ষিণ বাহু মানে ডান হাত। তাহলে উমর রাদিয়াল্লাহু ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত। এরপরে দেখো আহ্বান নয়, বলতে উমর রাদিয়াল্লাহু তুমি আহ্বান নয়, রূপ অর্থাৎ আজানের মাধ্যমে তুমি যে আহ্বান নিয়ে আইতেছো এরকম নয়, রূপ ধরে অর্থাৎ সশরীরে এসো।
গ্রাসের অন্ধতা গ্রাসের
গ্রাসের অন্ধতা রাহু, গ্রাসের অন্ধতা, গ্রাসে মানে গ্রাস করা, গ্রাস করা, অন্ধকারকে গ্রাস করে দাও, দূর করে দাও, তাড়িয়ে দাও।
গ্রাস করা,
রাহু, রাহু অর্থ হচ্ছে অশুভ শক্তি, রাহু অর্থ হচ্ছে অশুভ শক্তি। এনে কবি উমর রাদিয়াল্লাহু আহ্বান করতে তুমি আবার সশরীরে পৃথিবীতে ফিরে আসো এবং অন্ধকার, পৃথিবী থেকে যে অন্ধকার এগুলোকে দূর করে দাও, অশুভ শক্তিগুলো দূর করে দাও।
তুমি আবার এবং
এখন বর্তমানে বিধর্মী বা অন্যরা যে ইসলামের প্রতি যে কঠোর করছে বা মুসলমানরা যে অন্যায় অবিচার করছে, এগুলোর অশুভ শক্তিগুলো তুমি কি করো, আগের মতো কি করো, শক্ত হতে দমন করো।
এগুলো শক্ত।
এই জন্য উমর রাদিয়াল্লাহু কবি সশরীরে আহ্বান করতেছে পৃথিবীতে আবার ফিরে আসার জন্য।
এই জন্য
বলতেছে ইসলামের রবি, অর্থাৎ রবি অর্থ হচ্ছে সূর্য, জ্যোতি, জ্যোতি অর্থ হচ্ছে আলো, তার আজ দিনে দিনে বিমলিন অর্থাৎ মলিন হয়ে যায়।
ইসলামের
অর্থাৎ এখানে ইসলামের রবি বলে ইসলামের যে সূর্য, অর্থাৎ এর ইসলামের রবি বলতে উমর রাদিয়াল্লাহু বোঝায় নাই, ইসলামের যে আগের যে গৌরবগুলো ছিল, ইসলামের রবি জ্যোতি আলোগুলো আজ দিন দিন বিমলিন হয়েছে, মলিন হয়ে গেছে। আগে যে ইসলামের যে একটা সৌন্দর্য ছিল, যে এই দিন দিন এগুলো মলিন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে শোভাগুলো, এটা ঠিক আছে। সত্যের আলো নিবিয়া, অর্থাৎ সত্যের আলোগুলো নিভিয়ে যাইতেছে দিন দিন। এখন মানুষ আর সত্যের আগের মতো সত্য অনুধাবন করে না, সত্যের আলো নিভিয়ে যাচ্ছে। জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ, অর্থাৎ ক্ষীণ অর্থ হচ্ছে সামান্য, অর্থাৎ সত্যের আলো এখন আগের মতো জ্বলতেছে না। অর্থাৎ জোনাকির আলো যেমন ক্ষীণ, এই ক্ষীণভাবে সামান্য সত্যের আলো জ্বলছে। আগে মুসলমানদের যে হারানো ঐতিহ্য ছিল, এই ঐতিহ্যগুলো আর এখন নাই। শুধু আঙ্গুলি, আঙ্গুলি মানে হচ্ছে আঙ্গুল, আমরা এরকম আঙ্গুল দেখায় দেখায় বলি না, শেখ মুজিবুর রহমান যখন ভাষণ দিচ্ছিল আঙ্গুল দিয়ে, অর্থাৎ এরকম আঙ্গুল, শুধু আঙ্গুল হেলনে, হেলনে মানে হেলিয়ে বা নাড়িয়ে, আঙ্গুল নাড়িয়ে শাসন করিতে এ জগতের, জগতের মানে হচ্ছে পৃথিবীর, অর্থাৎ আমরা যখন কঠোর ভাষায় কথা বলি তখন আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলি না, তাহলে এটাই বলছে। শুধু এই উমর আব্দুল্লাহর মানুষ এতটা ভয় পেত, তিনি আঙ্গুল খালি খাড়া করে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে পৃথিবী শাসন করতো, ঠিক আছে, তাহলে ভয় পাইতো মানুষ এতটা।
ক্লিয়ার? তার এরকম, অর্থাৎ এ জগতের, অর্থাৎ জগৎ মানে পৃথিবী, দিয়াছিলে, দিয়াছিলে মানে দিয়েছিলে, ফেলি, মুহাম্মদের চরণ, চরণ মানে পা, যে শমশের, শমশের অর্থ হচ্ছে তরবারি, শমশের অর্থ হচ্ছে তরবারি, শমশের অর্থ কি? তরবারি। আচ্ছা, এই এখানে একটা ছোট ইতিহাস আছে। উমর রাদিয়াল্লাহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ধরো উমর রাদিয়াল্লাহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তখন শুনতে পাচ্ছে তার বোন ইসলাম ধর্ম গ্রহণ করছে, কোরআন তেলাওয়াত করে। তখন উমর রাদিয়াল্লাহু বিধর্মী ছিল এবং সে তো খেপে গেছে, মুহাম্মদের মানে যেখানে পাবো মুহাম্মদের হত্যা করবো, তার মুহাম্মদের কারণে আজকে তার বোন বিপদে চলে গেছে, ঠিক আছে। এই জন্য তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করার জন্য তরবারি নিয়ে চলে গেছে। গিয়া দেখে তার বোন মানে কোরআন তেলাওয়াত করতেছে। এটা উমর রাদিয়াল্লাহু দূর থেকে শুনছে কোরআন তেলাওয়াত করতেছে, এটা শুন না এরকম মানে ইসলামের প্রতি মুগ্ধ হয়ে গেছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই তার তরবারি ফিরে, তরবারি জমা দিয়ে বলছে, এই তরবারি দিয়ে আপনাকে হত্যা করতে আসছিলাম, এই তরবারি আপনি নেন, আপনি আমার ইসলামে কবুল করে, আমি ইসলামকে কবুল করে আমি নিছি, আমাকে ইসলামে শরীক করে নেন, আমার কলমা পড়ান, এরকমই বলছে। তাহলে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিচে কি করছে, তরবারিটা রেখা দিয়ে আসছে, অর্থাৎ তরবারি রেখে যাচ্ছে, যেই তরবারি দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে গেছে সেই তরবারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে রেখে আসছে। এটা আমরা পরে একটু পরে আরো বিস্তারিত বলবো। আচ্ছা, ফেরদৌস সারি অর্থাৎ জান্নাতুল ফেরদৌস সারি সারি নেমে এসো তুমি এই শমশের দড়ি, শমশের মানে তরবারি দড়ি, অর্থাৎ বল উমর রাদিয়াল্লাহু কবি আহ্বান করে, তুমি জান্নাতুল ফেরদৌস সাইরা এই তরবারি নিয়ে আবারও ফিরে আসো, আগের মতো বিধর্মী বা যারা ইসলামের ক্ষতি করতেছে এদের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে, অর্থাৎ তুমি জান্নাত থেকে ফিরে আসো, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু বলতে জান্নাত থেকে ফিরে আসো। আর একবার, অর্থাৎ জাস্ট একবার ফিরে আসো। লোহিত সাগর, লোহিত সাগরের পানি লাল, পানি লাল, লোহিত সাগরে লালে লাল হয় মরি। ধরে তুমি উমর রাদিয়াল্লাহু বলছে তুমি নেতা হিসেবে আবার ফিরে আসো, প্রয়োজনে আমরা লোহিত সাগরের মতো লালে রক্ত দিয়ে লালে লাল হয়ে মরবো, অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধ করবো, বলতেছে কবি, বলতেছে ইসলাম। তারপরে বলতেছে ইসলাম সে যে পরশ মানিক, ইসলাম তো সে পরশ মানিক, পরশ মানিক মানে পরশ মানিক হচ্ছে লোহারে স্পর্শ করলে স্বর্ণ হয়ে যায়, তাহলে পরশ মানিক। ইসলামের সংস্পর্শে যে আসছে সে একদম মানে মানিক স্বর্ণে পরিণত হয়েছে, অর্থাৎ ভালো মানুষে পরিণত হয়েছে। ইসলাম সে যে পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজে পেয়েছে, অর্থাৎ যে ইসলামকে খুঁজে পেয়েছে সে অনেক ভাগ্যবান, কারণ সে হতে এরকম ইসলামের সংস্পর্শে সে স্বর্ণের মতো খাঁটি হয়ে গেছে। পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মোরে বুঝি, অর্থাৎ মোরে মনে হচ্ছে আমরা, অর্থাৎ যারা এই ইসলামের সংস্পর্শে আসছে তারা স্বর্ণ হয়ে গেছে, সোনা হয়ে গেছে, ভালো একদম হয়ে গেছে, খাঁটি হয়ে গেছে, তাদের আমরা মোরে আমরা বুঝি।
এরপরে বলতেছে আজ বুঝি, আজ বুঝতেছি, অর্থাৎ আজকে এই সময়ে এসব কবি বলতেছে আমি বুঝতেছি কেন বলিয়াছেন শেষ পয়গম্বর, শেষ পয়গম্বরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরে মানে আমার পরে যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মোর পরে যদি, অর্থাৎ আমার পরে যদি নবী হতো কেউ, অর্থাৎ আমার পরে যদি কেউ নবী হতো, হতো সে উমর। কবি বলতেছে এখন আমরা বুঝতে পারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কেউ নবী হইতো তাহলে কেন উমর রাদিয়াল্লাহু হইতো, এই গুণগুলো বুঝতে পারতেছি। একটু পরে আমরা বাকিটা জানবো। এবার দেখো আমরা এবার প্রেক্ষাপটটা বুঝি। প্রেক্ষাপটটা ইসলাম ধর্ম, এই যে দেখো প্রেক্ষাপটটা আমরা লাইন টু লাইন ব্যাখ্যা আর ব্যাখ্যা। ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন কি, অর্থাৎ হিন্দু ধর্মের এরকম ছিল, পৌত্তলিক ছিলেন, অর্থাৎ মূর্তি পূজা করতেন। একদিন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তরবারি হাতে বের হয়ে পথে জানতে পারেন তার বোন এবং বোনের স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তখন তিনি ক্ষিপ্ত হয়ে বোনের গৃহদ্বারে পৌঁছে এবং গৃহের ভিতরে গিয়ে সুললিত কণ্ঠে অর্থাৎ উচ্চ কণ্ঠে কোরআন পাঠ শুনতে পান, অর্থাৎ তার এই বোনের বাড়ি থেকে কি কোরআনের পাঠ শুনতে পান, কোরআন পড়তে। তাদের ইসলাম ধর্ম গ্রহণের সত্যতা জানার পর ভগ্নিপতিকে প্রহার করেন, অর্থাৎ তারপরে তাকে রক্ষা করতে গিয়ে বোনও আহত হন। তবু তারা ধর্মত্যাগ করতে সম্মত হলেন না। উমরের বোধোদয় হলো। এবার বোনের পাঠরত কোরআনের বাণী লিখিত কাগজখানি সূরা পাঠ করে মুগ্ধ হলেন। তারপর নিজের ভুলের ক্ষমা ভিক্ষার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে গেলেন এবং তার তরবারি মহানবীর পদপ্রান্তে, পদপ্রান্তে মানে পায়ের কাছে, পদপ্রান্তে মানে কি করছে, পায়ের কাছে, দেখো পদপ্রান্তে সমর্পণ করে কালমা পাঠ করে ইসলাম ধর্মের প্রতি আস্থা স্থাপন করেন। তিনি ছিলেন শেষ নবীর দক্ষিণ বাহু, মানে কি ডান হাত। তিনি ইসলাম গ্রহণের পর ইসলামের যে জ্যোতি চারদিকে উজ্জ্বল করেছিলেন, কালের বিবর্তনে তা আজকে মলিন হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। জোনাকির আলো যেমন নিবে নিবে জ্বলে, সত্যের আলো আজ ক্ষীণ হয়ে শুরু হয়ে তেমনি নিবু নিবু জ্বলছে। উমরের সময়কার ইসলামের সেই দিন আজ হারিয়ে গেছে। কালের গড়ি আজ সেই সাক্ষ্য দিচ্ছে, অর্থাৎ বর্তমান সময়টা আমি তাই দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে কবি দেখো, এবার কবি উমরকে আহ্বান করছেন ফেরদৌস ছেড়ে, অর্থাৎ জান্নাত ছেড়ে আসার জন্য। মহানবীর চরণে সে তরবারি তিনি ফেলে দিয়েছেন, তা আজ আবার হাতে তুলে নেওয়ার প্রয়োজন। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি ফেরত দিয়ে দিয়েছিল, অর্থাৎ দিয়ে, কারণ এই তরবারি দিয়ে তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে গিয়েছিল, এটাই বলছে। এগুলো আবার হাতে তুলে নিতে বলতেছে। ইসলামের শত্রুদের চিহ্নিত করে লালে লাল হয়ে মরতে প্রস্তুত হতে চান ইসলামের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে, ঠিক আছে? কারণ ইসলামের পরশ পাথরের মতো এর স্পর্শে মানুষ পরিশুদ্ধ হয়, সত্যব্রত হয়ে অন্যায়ের প্রতিকার করে। উমর রাদিয়াল্লাহু এই চেতনার, অর্থাৎ উমর রাদিয়াল্লাহুর মধ্যে এই চেতনা ছিল এ কারণে। তারপর দেখো এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার নিজের পরে স্থান দিয়েছেন। তিনি বলেছেন তারপরে যদি কেউ নবী হতো তাহলে উমর রাদিয়াল্লাহু হতো। ক্লিয়ার? অর্ধ পৃথিবীর করেছ শাসন, অর্থাৎ অর্ধেক পৃথিবী, অর্ধ পৃথিবী মানে অর্ধেক পৃথিবীর শাসন। দুলুর তখতে বসি, তখত মানে হচ্ছে সিংহাসন, বসে, বসি মানে বসে, অর্থাৎ অর্ধেক পৃথিবী শাসন করছে, পুরা পৃথিবীর মধ্যে অর্ধেক পৃথিবী উমর রাদিয়াল্লাহু শাসন করছে। কি করছে? এই যে দুলার সিংহাসনে বসে, অর্থাৎ নর্মাল এটা দুলার সিংহাসনে বসে। খেজুরের পাতা, তাহলে দেখো তিনের গড়টা ছিল খেজুরের পাতার প্রাসাদ মানে হচ্ছে বাড়ি, খেজুরের পাতা দিয়ে তিনি বাড়ি তৈরি করছেন। তোমার বারে গেছি খসি, অর্থাৎ অনেক সময় জ্বর এরকম খসি, সাইমুম জ্বরে, সাইমুম জ্বর হচ্ছে মরুভূমির জ্বর, অর্থাৎ অনেক সময় মরুভূমির জ্বরে তার খেজুরের পাতার যে প্রাসাদ বা বাড়িটা আছে অনেক সময় কি খসে পড়তো, ভেঙে পড়তো। পরে সে কুটির, কুটির অর্থাৎ গড়, তুমি পরনি নুয়ে নুয়ে, অর্থাৎ জ্বরে জ্বরে অর্থাৎ নিজের ঘরটা ভেঙে পড়ে গেছে, কিন্তু আদর্শ থেকে এই উমর রাদিয়াল্লাহু কখনো কি হয় নাই, নুয়ে পড়ে নাই, ভেঙে পড়ে নাই। উর্দের যারা, উর্দের মানে যাদের অহংকার আছে, উর্দের পড়েছে তাহারা, যাদের অহংকার ছিল এরা ভেঙে পড়ছে। তুমি ছিলে খারাপ বয়ে, অর্থাৎ তুমি মানে উমর রাদিয়াল্লাহু, খারাপ বয়ে মানে তুমি ভেঙে পড়ো নাই বা নুয়ে পড়ো নাই, অর্থাৎ তিনি সত্য ও ন্যায়ের প্রতীক হিসেবে স্থির ছিলেন। অর্থাৎ যারা অহংকারী ছিলেন, অনেক উপরে বসবাস করছে, যারা অনেক দামি প্রাসাদে বসবাস করে, তারা ভেঙে পড়ছে, কিন্তু তার এই উমর রাদিয়াল্লাহু কখনো সত্য থেকে বিচ্যুত হয় নাই, বিপদগামী হয় নাই। ক্লিয়ার? তারপরে আরেকটু এরকম দেখো, শত প্রলোভন, প্রলোভন মানে হচ্ছে লোভ, শত শত লোভ দেখাইছে, বিলাস মানে শৌখিনতা, বাসনা মানে ইচ্ছা, ঐশ্বর্য মানে ধন সম্পত্তি, মদ অথচ গৌরব, এই মদ অথচ গৌরব বা অহংকার, মানে অনেকে অনেক লোভ দেখাইছে, শৌখিনতা দেখাইছে, ইচ্ছা দেখাইছে। তারপরে দেখো, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারেনি পথ, অর্থাৎ বলতেছে যে শত প্রলোভ অর্থাৎ লোভ, বিলাস মানে শৌখিনতা বা সোনা, ঐশ্বর্য মানে ধন সম্পত্তি, গৌরব, অহংকার, এগুলো সবকিছুই উমর রাদিয়াল্লাহু সালাম করছে দূর থেকে, কিন্তু এগুলো ছুঁইতে পারেনি, অর্থাৎ তার আদর্শ থেকে এগুলো তার টলাতে পারেনি বা সরাতে পারেনি। অর্থাৎ এত লোভ লালসা সম্পত্তি কোনো কিছুর অহংকারই তার উমর রাদিয়াল্লাহু তার আদর্শ থেকে বিচ্যুত করতে পারে না বা সরাতে পারে নাই। তারপরে দেখো, সবার ঊর্ধ্বে, ঊর্ধ্বে মানে উপরে, সবার ঊর্ধ্বে উপরে তুলিয়া, তুলিয়া মানে তুলে, দরিয়া মানে ধরে, তুমি ছিলে সব নিচে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু সবাইরে অনেক উপরে উঠাইছে, কিন্তু নিজে একদম সাদামাটা ভাবেই চলতো, একদম নিচু অবস্থায় থাকতো, সবাইরে উপরে উঠাইতো, ইসলামরে অনেক উপরে উঠাইছে, কিন্তু নিজের জীবনের লাইফস্টাইলকে অনেক উপরে উঠায় নাই, একদম সাদামাটা রাখছে। বুকে করে সবে বেড়া করি পার, অর্থাৎ বুকে করে, অর্থাৎ সবাই উপরে উঠাইছে, এর বুকে পেতে, অর্থাৎ বুকে করে সবে, সবে মানে বেড়া, বেড়া বলতে এনে বাধা বিপত্তি পার দূর করছে, অর্থাৎ নিজের কষ্ট করে নিজে বাধা বিপত্তি দূর করছে, অন্যদের এগুলো কষ্ট বুঝতে দেয় নাই। আপনি রহিলে পিছে, আর নিজের ব্যক্তিগত জীবনে অনেক পিছিয়ে ছিলেন, অর্থাৎ সকল বাধা বিপত্তির এরকম এমন হয়েছে এরকম যে নিজের স্ত্রী সন্তানদের যে সন্তানরা ঠিকমতো ঈদের সময় কাপড় কিনতে পারতো না, স্ত্রী বা এদের যে স্বর্ণ গয়নাগুলো বাইতুল মালে জমা দিয়ে দিছে এমন। তাহলে বলছে সকল বাধা বিপত্তি দূর করে তিনি নিজের ব্যক্তিগত জীবনে ছিলেন কি উমর রাদিয়াল্লাহু অনেক পিছিয়ে ছিলেন, অর্থাৎ নিজের জীবন নিয়ে তিনি অনেক বেশি শৌখিনতা করে নাই। আচ্ছা, এবার যদি আমরা এটার ব্যাখ্যাটা একটু দেখে দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার খেলাফতের সময়কাল ছিল 10 বছর। কত বছর খেলাফতের সময় ছিল? 10 বছর, অর্থাৎ 634 থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি আরব সাম্রাজ্য থেকে মিশর এবং তুর্কমেনিস্তান সীমানা পর্যন্ত শাসন করতেন, অর্থাৎ অর্ধেক পৃথিবী শাসন করতেন। অর্ধেক পৃথিবীর শাসক হয়েও তিনি ছিলেন অত্যন্ত সাদামাটা জীবনের অধিকারী। তারপর দেখো, খেজুরের পাতার জীর্ণ ঘরে, অর্থাৎ এরকম তিনি জীবনযাপন করছেন। মরুভূমির প্রবল হাওয়ার সেই ঘর নুয়ে পড়লেও হযরত উমর রাদিয়াল্লাহু নুয়ে পড়েন, অর্থাৎ তার আদর্শ থেকে তিনি বিচ্যুত হননি। যারা ছিল উদ্ধত অহংকারী ছিলেন তারা পড়েছে গেল, অর্থাৎ তারা পিছিয়ে গেল, তিনি দাঁড়িয়েছিলেন সত্য ও ন্যায়ের মূর্ত প্রতীক হিসেবে, অর্থাৎ তিনি তার আদর্শ থেকে কখনো বিচ্যুত হন নাই। তারপর দেখো, তিনি ছিলেন এরপর নির্লোভ, অর্থাৎ অহংকার ছিল না, নির্মোহ, অর্থাৎ কোনো লোভ ছিল না, ন্যায়নিষ্ঠ, নির্ভীক, গণতন্ত্রমনা মানুষ। অর্থাৎ মানুষের শত প্রলোভ, বিলাস বাসনা, ঐশ্বর্যের আড়ম্বরতা কোনো কিছুই তাকে আদর্শ থেকে টলাতে পারেনি। সত্যের দৃঢ় উপাসক ছিলেন তিনি, অর্থাৎ রাষ্ট্রনায়ক হিসেবে তিনি ছিলেন চির অম্লান, একেবারে সাদামাটা জীবন লাইফ লিড করছেন। আচ্ছা, আশা করি তোমরা 1 থেকে 30 লাইনের ব্যাখ্যাটা বুঝতে পেরেছো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।